শুনছেন kohogolpo। আজ শুনবেন মহাশ্বেতা দেবীর লেখা মজার ছোট গল্প ঠাকুমার পোষা ভূত। ঠাকুমা, এ কথা কি সত্যি যে তোমার নাম ছিল শুকতারা? ছিল রে ছিল। শুকতারা আর সন্ধ্যাতারা দুই বোন ছিলাম আমরা। দুই বোন ছিলাম আমরা। হ্যাঁ, আমার বাবা তো বাংলার মাস্টার ছিলেন, সুন্দর সুন্দর নাম পছন্দ করতেন। তবে মা বলেন কেন তোমার নাম নীল তারা? তবে শোন, আমার বিয়েতে হলো এই আট বছর বয়সে। তা আমার ভাসুরের নাম ছিল সুকুমার। এই আর ঠাকুরদার নাম লালমোহন? হ্যাঁ রে হ্যাঁ। তা সাউরি বললেন বউয়ের নাম শুকতারা আর আমার বড় ছেলের নাম সুকুমার, এতে গ্রামে খুব নিন্দে হবে, ওর নাম থাক নীল তারা। তা নাম ধরে তো ডাকতো না কেউ, এই মেজ বউ, মেজ বৌঠান, মেজ কাকি এসব বলেই ডাকত। মা বলেছে তুমি নাকি একবার বাঘ তাড়িয়েছিলে? হ্যাঁ হ্যাঁ, তুইও তোর মায়ের মতো হলি যে। বাঘ কি আমি তাড়িয়েছিলাম? তাড়িয়েছিল তোমার পোষা ভূত। তা সবই তো জানিস, তোমার মুখে শুনব। এই কথাটি শুনলে ঠাকুমা বেজায় খুশি হতেন। আমার ঠাকুরদা চুরুট মুখে দিয়ে কাগজে শব্দ ধাঁধা করতেন, বই পড়তেন, ছড়ি হাতে পদ্মার ধারে বেড়াতে যেতেন। রাজশাহী শহর ছিল পদ্মার ধারে। ঠাকুমা সকালে তরকারি কুটতেন, কি রান্না হবে তা বলে দিতেন। ঠাকুমা বেজায় ভালো রান্না করতেন। তবে আমার বাবা কাকারা জেদ করলে অথবা আমরা বায়না করলে আশ্চর্য সব রান্না সেরে ফেলতেন। তরকারি কুটেই স্নান করতেন, তারপর পেয়ারা গাছের নিচে বাঁধানো চাতালে বসে বাংলা কাগজ পড়তেন। কাগজটি পড়া হলে আমরা গল্প বলার জন্যে জেদ করতাম। বাড়ির ভেতর কত না গাছ, বাঁধানো চাতাল, রান্নাঘর, খাওয়ার দালান, ভাড়ার ঘর, সে একটা একতলা দালানে।
মুখোমুখি আমাদের থাকার ঘর, তারপর সিঁড়ির ঘর, সেখান দিয়ে সিঁড়ি উঠে গেছে ছাদে। ছাদে বসে থাকতে খুব ভালো লাগত। এত বড় ছড়ানো বাড়ি, থাকেন দুই বুড়ো বুড়ি। সবাই বলতো, আপনার ভয় করে না? ঠাকুমা হেসে বলতেন, আমার পোষা ভূতেরা আছে না, তারা সব পাহারা দেয়। ওর পোষা ভূতই নাকি বাঘ তাড়িয়েছিল। ঠাকুমার বিয়ে হয় আট বছর বয়সে। রাজশাহী শহরের মেয়ে, বিয়ে হলো সুদূর গ্রামে। পদ্মা নদীতে নৌকো চেপে যেতে হয়। ছোট্ট মেয়ে কাঁদবে বলে সঙ্গে গিয়েছিল ওর ঝি মনোরমা। তাকে সবাই মনা মা বলত। দেশে তো সব অন্যরকম। বাড়ি থেকে অনেক দূরে বাঁশের তৈরি শৌচালয়। ঠাকুমা খুব ভয় পেতেন। তখন মনামা বোঝালেন, দেখ, তোকে দেখবে শুনবে বলে আমি কয়েকটা বাচ্চা ভূত এনেছি। না না, দেখলে ভয় পাবি না, সব ছোট ছোট ভূত, ওরা তোর কাছেই থাকবে, তোর সঙ্গে খেলবে, গাছ থেকে ফল পেড়ে দেবে, তুই ভয় পেলে তোকে দেখবে। আমাকে ভয় দেখাবে না? কখনো না। কোথায় তারা? খড়ের চালে উঠে গেছে, খড়ের মধ্যে ঘুমোচ্ছে। শুনতে শুনতে বললাম, ও ঠাকুমা, অত দূর দেশে যে গেলে তুমি কাঁদতে না? ঠাকুমা হেসে বললেন, আমার শাশুড়ি আমাকে কোলে বসিয়ে ভাত খাওয়াতেন, হাট থেকে খেলনা আনিয়ে দিতেন, পাড়ার ছোট মেয়েদের ডাকতেন, আমার সঙ্গে খেলা করত ওরা। মন খারাপ করার সময় কোথায়? তোমার ভূতেরা? দেখতাম গাছের কত উঁচুতে জাম, জামরুল, পেয়ারা, কত কি। মনে মনে বলতাম, তোমরা কোথায়? আমি কি ওসব পারতে পারি? আর অমনি গাছপালার ভেতর দিয়ে বাতাস বয়ে গেল, আর গাছের নিচে ফলের পাহাড়। কি ভালো! সেসব ভূতেরা এখন কোথায়? আমার কাছেই আছে। এত বড় বাড়ি, দালান, গাছপালা, ওরাই সব দেখা শুনে রাখে, ওরাই সব দেখে শুনে রাখে।
আমি তো দেখিনি, ওরা তোদের দেখে শুনে রাখে। যাকগে, বাঘের গল্প বল। সে আমার ছোটবেলায় গ্রামের বাড়িতে ঠাকুমার আর খারাপ লাগছিল না। শাশুড়ির কোলের কাছে ঘুমোতেন। শাশুড়ি ভোরে পুজোর ফুল তুলতেন, চন্দন ঘষতেন, শাশুড়িকে পুজোর জোগাড় করে দিতেন। তারপর টুকটাক কাজ সেরে বন্ধুদের সঙ্গে খেলতেন। মনে জানেন ভূতেরা সঙ্গে আছে, তাতেও খুব নিশ্চিন্ত। তাই একদিন সন্ধ্যের মুখে বাইরে যাওয়া দরকার। একটি লণ্ঠন জেলে নিয়ে ঠাকুমা তো চলেছেন। ভূতেদের আগেই ডেকে নিয়েছেন। তারপর পায়খানায় ঢুকতে যাবেন, দেখেন ইয়া বড় কেদো বাঘ একটা ছাগল নিয়ে বসে আছে। ঠাকুমা বলছেন, ও বাবা, বাঘ! বাঘ বলছে, ঘেঁও। ঠাকুমা ভাবছেন, এবার গেলাম, বাঘ সবে ছাগল খাবে। খাওয়ার সময় বাঘ কি কোনো উৎপাত বরদাস্ত করে? ওগো তোমরা কোথায় গো? বলেই ঠাকুমা মূর্ছা গেলেন। বাড়ির লোকজনও দৌড়ে আসছিল। বাঘের গর্জন শুনে তারাও থতমত। তারপর ওদের সামনেই বাঘকে চার পা ধরে কে যেন চিৎ করে দিল। ওমা, বাঘের চার পা উপর পানে, বাঘ ভাসতে ভাসতে শূন্যে উঠছে। বউ কোথায়, বউ কোথায়? ঠাকুমা কেঁদে বললেন, এই তো এখানে। শাশুড়ি বললেন, দেখ, উপরে চেয়ে দেখ। বাঘ চার পা তুলে শূন্যে ভেসে যাচ্ছে দেখে ঠাকুমা অবাক। গ্রাম শুদ্ধ সবাই অবাক। বাঘকে ওরা নাকি সুন্দরবনে পৌঁছে দিয়ে আসে। গ্রামে ধন্য ধন্য করে গেল। কাগজেও নাকি এ খবর বেরোয়। কেমন করে এটা সম্ভব হলো তা জানার জন্য ঠাকুমার শ্বশুর বাড়িতে লোকজনের ভিড়। ঠাকুমা তার শাশুড়ির আঁচলে মুখ গুজে থাকলেন। সবাই বলল, এ কোনো ভৌতিক ব্যাপার নয়, নিশ্চয়ই দেবদেবীর আশীর্বাদ। ঠাকুমার শাশুড়ি ধুমধামে কি যেন পুজো করলেন। অনেক খিচুড়ি, অনেক পায়েস। ওর ভূতটাও পেট পুড়ে খেয়েছিল। আজ ভাবি, আমারও যদি কয়েকটা ভূত থাকত।
বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন মহাশ্বেতা দেবীর লেখা মজার ছোট গল্প ঠাকুমার পোষা ভূত। এরকম আরো গল্প কিংবা উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এছাড়া গল্পটি কেমন লাগলো সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনাদের পছন্দের কোনো গল্প কিংবা উপন্যাস শুনতে চাইলে সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। এরকম আরো গল্প কিংবা উপন্যাস নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোস্ট ইম্পর্ট্যান্টলি কহ গল্পের সঙ্গেই থাকবেন।